আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, থাম্বনেল দেখে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো স্পুন লূর দিয়ে মাছ ধরা শুরু করেননি, কিন্তু আপনি ভিডিও বানাচ্ছেন কেন? আপনার তো কোনো এক্সপেরিয়েন্স নাই। আমি এখানে এক্সপেরিয়েন্স নিয়ে আসিনি, এখানে আমি একটা টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব, কয়েকটা টেকনিক্যাল বিষয়। তার মধ্যে হচ্ছে ব্রেড লাইনের সাথে লিডার লাইনের একটা সংযোগ, আর এই লিডার লাইনটা কেন ব্যবহার করবেন, কোন জায়গায় কত এমএম ব্যবহার করবেন, তাহলে আপনার এই যে ব্রেড লাইনটা হারাবে না, বা ব্রেড লাইনটা কিছুর সাথে বেঁধে গেলে অনেক সময় কিন্তু আমরা ব্লকেও ট্রাই করব, যেখানে বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে এরকম জায়গাতেও কিন্তু ট্রাই করব। তো সেক্ষেত্রে বেঁধে যেতেই পারে, আর গেলে যেন আপনার এই মেইন লাইনটা যেন অক্ষত অবস্থায় আসে এবং আপনার একটি স্পুন যাক। কিন্তু ব্রেড লাইনের দাম অনেক বেশি হওয়ার কারণে আমরা কিভাবে কোন জায়গায় কোন সাইজটা ব্যবহার করব এটা নিয়ে আলোচনা করব, এবং অবশ্যই কার্বন লাইন এবং হচ্ছে আমাদের মেইন লাইনের যে একটা সংযোগ 100% লোড পাওয়া যায়, এই জিনিসটা আজকে আমি দেখিয়ে দিব। কারণ আছে, কারণ হচ্ছে আপনি হয়তো ট্রায়ালে গেছেন, একটা মাছ পেয়ে চলে আসছেন, এখন এখানে আপনার আরও সম্ভাবনা কিন্তু বাড়তো বা বেড়ে যেতে পারতো যদি আপনি এই টেকনিকটা অবলম্বন করতেন। এটা হচ্ছে লুর ফিশিংয়ের বেসিক ভাই, এটা আমার কিছু না, আমার কথা না, অর্থাৎ এটা নিয়ে যে আমি কথা বলতে পারবো না তা কিন্তু না, যতটুকু বলবো এটা আপনার 100% কাজে আসবে এবং নিজেই তখন বুঝতে পারবেন যে হ্যাঁ এটার জন্য আমার কি কি সুবিধা হয়েছে। তো যাই হোক, আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো যে ভাই ট্রায়ালে গিয়ে বোয়াল মাছ ধরে নিয়ে আসছে, ফটোটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। অবশ্যই এটা কাজ হবে, এটা যে কাজ হবে না এটা আমি আগে বলি নাই যে না স্পুন দিয়ে কাজ হবে না, হ্যাঁ কাজ হবে, তবে এখানে আরও কিছু বিষয় আছে, টেকনিক্যাল বিষয় আছে, টানার মধ্যে কিছু সিস্টেম আছে। এইসব সিস্টেম নিয়ে যখন আমি নিজে ধরবো তখন আপনাদের একটা আস্থা তৈরি হবে আমার উপরে, তখন আমি এই বিষয়গুলো আলোচনা করব। আগেই আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কার্বন লাইন। এইটা হচ্ছে কার্বন লাইন, দেখেন দেখা যায় যায় না, এই যে এরকম আমার এই যে শরীরের সাথে মিলে যায়। তো এই লাইনটা কেন আমরা ব্যবহার করব স্পুন লুরের জন্য, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যখন আমরা ব্রেড লাইন ব্যবহার করব, ব্রেড লাইন যখন আপনি ব্যবহার করবেন তখন ওটার একটা কালার, বা এই দেখেন এই যে এইরকম যদি কালারটা হয় তাহলে যখন পানি একদম ক্লিয়ার হবে তখন কি হবে, এটার মাথার সাথে যখন আপনি একটা স্পুন বেঁধে দেবেন ওই স্পুনের দিকে কিন্তু বোয়াল মাছ মুভ করবে না। অনেক সময় ভয়ে আগে দৌড় দিবে বোয়াল মাছ। তো এইটা যেন না হয় সেই জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা কার্বন লাইন বা লিডার লাইন ব্যবহার করব। তো এই লিডার লাইনের সাথে আমরা এই ব্রেড লাইনের যে একটা সংযোগ, এখানে এমনভাবে একটা সংযোগ দিতে হবে যেন তার not strength high থাকে, মানে 100-এ 100 not strength থাকে, সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন দুইটা জায়গায় আমরা এই লিডার লাইন ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সাইজটা একটু বিবেচনায় রাখতে হবে, মানে লিডার লাইনের সাইজটা। এখন আমরা যখন একটা ফ্রি জায়গাতে খেলবো বা ফ্রি জায়গাতে মাছ ধরবো তখন আমরা লিডার লাইনের সাইজ ইচ্ছা মতো রাখতে পারবো বা আমার লাইনের দ্বিগুণ রাখতে পারবো, মানে আমার লাইনের যে লোড ক্যাপাসিটি তার চেয়েও দ্বিগুণ একটা লিডার লাইন আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু যেখানে ব্লক আছে, বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে, এই জায়গাতে আমরা যদি আমার মেইন লাইনের চেয়ে বেশি লোডের একটা লিডার লাইন ব্যবহার করি তাহলে আমার ব্রেড লাইনটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই ছিঁড়ে যাবে, আমাদের মেইন লাইন ছিঁড়ে যাবে, অর্থাৎ আপনি লাইন হারাচ্ছেন, আপনার লাইন কমে যাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। তো এটা যেন না হয়, ওই জায়গাতে অবশ্যই আপনার লাইন লোডের কিছুটা কম, মানে মেইন লাইন ব্রেড লাইনের লোডের চেয়ে কিছু কম লোডের একটা লিডার লাইন আপনি ব্যবহার করবেন। বেঁধে গেল, টান দিলেন, ব্রেড লাইন আপনি পুরো লাইনটাই পাইলেন, অল্প একটু কার্বন লাইন স্পুন সহ ছেড়ে গেল বা ছিঁড়ে গেল, এটা কিন্তু তখন প্রবলেম না, আপনার লাইনটা ঠিক থাকতেছে। এটা হচ্ছে যে জায়গায় বাধা বা বাজা আছে এই ধরনের জায়গায়। আর একটা যে সুবিধা, সরাসরি ব্রেড লাইন যদি আপনি ব্যবহার করেন, বোয়াল মাছের মুখে অনেক দাঁত থাকে। তো যদিও আপনাদের জানা আছে, আমার একটা ভিডিওতেই বলা আছে যে এই ব্রেডেড লাইনের অ্যাব্রেশন রেজিস্ট্যান্সটা খুবই কম, যার কারণে দাঁতের ঘষাতে বোয়াল মাছ কেটে কেটে নিয়ে যাবে বা বোয়াল মাছ ছুটে যাওয়ার সম্ভাবনাটা বেশি বা লাইন ছিঁড়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই বেশি। তো সেক্ষেত্রে আমাদের লিডার লাইন আমাদের আর একটা সাপোর্ট দিচ্ছে। এখন দেখেন, এই যে যখন আমি এই লাইনের সাথে যখন আমি একটা কার্বন লাইন ব্যবহার করব 2 ফিট পরিমাণ, তখন দেখেন আমার লাইনটা থাকতেছে এইখানে, আর এই যে মাছ এখানে আমি স্পুনটা লাগাইছি, জাস্ট শুধু স্পুনটাই দেখা যাবে, লাইনটা কিন্তু দেখা যাবে না, অর্থাৎ লাইনের উপস্থিতি থাকবে না। তখন মাছ কিন্তু আরো সাহস পাবে, মানে কামড় দিয়ে ধরতে একটা সাহস অনুভব করবে যে হ্যাঁ এটা তো রিয়েলি মাছ, কোনো জায়গায় কোনো কিছুর উপস্থিতি টের পাচ্ছে না। এই জন্য আমরা এই যে এই লিডার বা কার্বন লাইনটা ব্যবহার করব। তো যাই হোক, এখন চলেন আমরা একটু দেখে নিই। আমি মনে করি যে যতটুকু আলোচনা করলাম বেসিকভাবে বা বেসিক যে বিষয়টা সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন যে আসলে কিসের জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। সেটা হোক বোয়ালের জন্য লুর fishing করেন বা অন্যান্য মাছের জন্য করলেও কিন্তু সেম বিষয়টা। কিন্তু আমরা শোলের জন্য, শোল মাছ এত কিছু দেখে না। তারপরে হচ্ছে শোল মাছ যে জঙ্গলের মধ্যে লাইনটা আসে, লাইনটা অনেক সময় এই বিভিন্ন জঙ্গলের সাথে মিলে যায়, যাওয়ার কারণে বেশি ব্রাইট হলেও এই প্রবলেমটা হয় না শোল মাছের জন্য, ওরা মুভ করে, কারণ ওরা তো ঘাস বিভিন্ন কালারের সাথে অভ্যস্ত, এখানে কোনো সমস্যা হয় না। কিন্তু বোয়ালের সাথে এই সমস্যাটা হবে, যার কারণে আমার আজকের এই ভিডিওটি। তো চলুন আমরা মেইন লাইনের সাথে লিডার কিভাবে সংযুক্ত করব, 100% লোড পাবো, সেটা দেখে আসি।
হ্যাঁ, প্রথমে আমরা লিডার লাইনটা একটা লুপ তৈরি করব একটা লিডার লাইনে। এই যে এইভাবে লুপটা তৈরি করে নেবেন। এই লুপের মধ্য দিয়ে আমরা ব্রেডেড লাইনটা ঢুকাবো। এই যে পাশ দিয়ে ঢুকালাম আপনারা দেখেন, এই পাশ দিয়েই ঢুকাবেন। তারপরে এখানে 7 টাইম বা 8 টাইম বা 9 টাইম এটাকে প্যাচ দেবেন। এইভাবে প্যাঁচাতে প্যাঁচাতে যাবেন আর কি। হ্যাঁ, এই যে এইভাবে প্যাঁচাবেন। এই ভিডিওটা একটু ক্লিয়ার হওয়ার কারণে মূলত এটা দিয়ে আপনাদের বোঝা সুবিধা হবে, যার কারণে এই ভিডিওটা আমি ইউজ করলাম। তো সেম একই কিন্তু এই নটটা এইভাবে পেঁচাইতে থাকবেন, এটা কিন্তু 100% লোড পাবেন। এইবার আমরা উপর দিক যে পেঁচালাম, পেঁচিয়ে উপর দিকে গেলাম, এবার আমরা এইটা সেমভাবে পেঁচাইতে পেঁচাইতে নিচের দিকে নামবো। দেখেন এই যে একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, এই যে এইভাবে নিচের দিকে নামবো।
এই যে, তো এই যে প্যাচটা এরকমভাবে হবে। হ্যাঁ, এইভাবে নিচের দিকে নামার পরে এই প্রথমে লুপের মধ্যে দিয়ে যেখান দিয়ে ঢুকাইছি, এখন এটা ওইখান দিয়েই বের করে নেব। এই যে লুপের যেখান দিয়ে ব্রেডেড লাইনটা ঢুকাইছি ওইখান দিয়েই আমরা এই যে বের করে নিলাম। নিয়ে এইবার দুই মাথা টানলেই আমাদের নটটা হয়ে যাবে। আপনারা একটু দেখতে থাকেন। হ্যাঁ, এই যে এইভাবে টান দেবেন, একটু শক্ত করেই টান দিতে হবে। আর সবচেয়ে বেশি করে যখন প্যাচ দিবেন তখন বেশি টাইট করবেন না, তাহলে টেনে আনতে আপনাদের অনেক কষ্ট হবে। এই যেইভাবে আরও টানতে হবে। এখন টানার পরে মেইন লাইন এবং মেইন লাইনের যেটা বড় অংশ ওইটা এবং হচ্ছে এই ছোট অংশটা আমরা জোরে টান দিব। এই যে আপনারা দেখতে পারতেছেন নটটা হয়ে গেল। মানে এই যে মেইন অংশটা, অর্থাৎ আমাদের মেইন লাইন এবং লিডার লাইনের বড় যে দুইটা অংশ, অর্থাৎ লিডার লাইনের বড় অংশটা আমরা টান দেব, ছোট অংশটা না, আর মেইন লাইন ধরে টান দিব। পরে কিন্তু এটা দুইটা ধরে টান দিয়ে যখন আপনি এক জায়গায় করবেন বা যখন জড়ো হয়ে যাবে তারপরে আপনারা ওইভাবে টান দেবেন, তারপরে বাকি অংশটা কেটে ফেলে দেবেন। এই যে বাকি অংশ ব্রেডেড লাইনের এবং এই যে লিডারের ছোট অংশটা কেটে ফেলে দেবেন। দেখেন এখানে যে নটটা হলো, এই নটটা কিন্তু অনেক শক্তি নেবে। আপনার লাইনের যে শক্তি, আপনার এই নটেরও সেই শক্তি থাকবে, অর্থাৎ একদম পারফেক্ট not. এই যে আপনারা দেখেন, এই নটটাই মূলত আপনার লিডারের সাথে ব্রেডেড লাইনের হয়ে থাকে। তা চলুন আমরা স্টুডিওতে ফিরে যাই।
জি, এটাই হচ্ছে লিডারের সাথে বা মেইন লাইনের সাথে লিডারের একটা কানেকশন। এইভাবে যদি আপনারা নটটা ব্যবহার করেন তাহলে এখানে 100% লোড পাবেন। এখানে একদম সিম্পলি একটা লাইন not ছাড়া যেরকম একটা লোড নেবে, এটাও কিন্তু সেরকম লোড নেবে। তো আপনাদের এখানে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা কিন্তু ভালোভাবে এই নটটা দিতে হবে, নাহলে কিন্তু আমাদের লিডার লাইনটা বের হয়ে আসার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এটা ভালোভাবে আপনাদের ব্যবহার করতে হবে। আর অবশ্যই আপনারা যারা দুইটা বোয়াল পাইছেন তারা অবশ্যই এর চেয়ে আরও বেশি বোয়াল মাছ পাবেন, আমি কথা দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভাই একটা লাইক দেন, লাইক দেন ভাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।